হ্যালো, আসসালামু আলাইকুম, village life with Afia. তো দেখুন আমাদের স্মৃতিসৌধে আইসা হয়রান হয়ে গেছে সবাই। ওই পাশে যেতে অনেক সময় লাগবে, এরিয়াটা অনেক বড়। তো পিছনে পড়ে গেছে আমার আনিকা। তো আমরা এখন সামনে যাইতেছি। আয়সা আরবি ওর মামায় আগে যাইতেছে, আমরা পিছনে পড়ে গেছি। তো আমরা দেখুন কত সুন্দর লেকের পাড় দিয়ে যাইতেছি। পাশে স্মৃতিসৌধ, এই ভিতরে দেখেন কত বড় এরিয়া। তো আমরা 1 ঘন্টা যাবত হাঁটতেছি, এখনো শেষ করতে পারিনি,
Ice cream, ice cream, ice cream.
অল্পখানিও শেষ করিনি। তো এই যে দেখুন দুষ্টুটা কি করতেছে। আয়শা কোথায় যাও? বে কোথায়? বে এ বে
Ice cream কই দেখাও।
ওই পাশে যাবে, পাওয়া যাইব। কোনে রে যায় ওই। তো আমার বাবা
Chocolate ice cream, malai ice cream, ice cream, ice cream, ice cream.
দুষ্টামি, এই যে দুষ্টু। তো ও যারা আইসক্রিম কিনে খাইতেছে, তো এই যে আইসক্রিম কিনে দিতেছে আর মামারা ওকে।
Ice cream, ice cream. লেমন 20 টাকা, অরেঞ্জ 20 টাকা, চকলেট 30 টাকা, সব 20 টাকা, 30 টাকা।
আয়সারে দেও না কিন্তু, হে হে হে, নানুর সাথে দুষ্টামি করতেছে। ও দিতেছে, দিবার দেন ওরে, ওকে পপকর্ন কিনে দেন ওটি দিয়ে।
মালাই মালাই ঠান্ডা।
ওরা ওখানে আবার পপকর্ন চাইবো। ওই যে লেকের পাড়ে যাই কে পড়ে যাবে কিন্তু। এই যে পায়ে মার দিম তোমারে। বসে এখানে এসে বসে পড়ছে আমার মেয়ে এসে, দেখেন রাস্তার মধ্যে হয়রান হয়ে গেছে। সবাই বসে রয়েছে, ও এসে বসে পড়ছে, হয়রান হয়ে গেছে। ওই যে আমার খালার এসে পড়ছে, আমার খালাই আসছে। তো সবাই আমরা একসাথে হয়ে গেছে এখন। তো লেকের পাড়ে বাতাস ঠান্ডা ঠান্ডা, এটা বসে পড়ছে দেখো, তোমরা তো বসা পারো না, বসে পড়ছে। তো এই যে আইসক্রিম খাইতেছে, lemon ice cream, orange ice cream, গরমে খাইতেছে দুজনে দুইটা। যেহেতু দেখছেন কত সুন্দর এরিয়াটা। তো আমরা এদিক দিয়ে হাইটে ওই পাশ দিয়ে ওইখানে যাই, চলো। না সারাদিন শেষ হইব না।
শেষ তো হইবই না। তোমরা তো যাই পিছনে তো যাই, ওই পাশে যে এক কোনায় তো যাই।
না পেছনে যাম না, এই পাশটা দেখে যাবো, চলে যাবো। হ্যাঁ চলো।
চলো।
ময়লা পড়ে না, সময় নাই তো আমাগো। আমার টাকায় আছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি, আমাগো রাইখা চলে যায়। এত হাঁটা পারে আয়সা। আর আইসক্রিম দেখাবে না কিন্তু, দেখলে চাইবো। চলো চলো চলো, হাঁটো আরবি আগাও। তো ওই যে মামার সাথে যাইতেছে, ও দৌড় দৌড় দৌড়, সবার আগে ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, ওই ফার্স্ট দেখতে পাচ্ছেন আমাদের আগে আগে। ওই জানি কি সব চিনে এখানে, সব চিনে। মারতে ও বলে মারতে
আইসক্রিম
একটা লোক আছে দেখা যায়, লোক উঠ রবিন। মামার সাথে মামির সাথে হাইটে আসতেছে, ময়লা পড়ছে পরিষ্কার করতেছে, আইসক্রিম খাইতেছে। রে আল্লাহ রে, কত দুষ্টামি করে রে আমার বাবাটা রে। হুম হুম। আমার বাবা দুষ্ট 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 দুষ্ট, পিছনে যায় দেখ, পিছনে যায়, দৌড় দিছে, দেখতে পাচ্ছেন? অনেক খুশি। দো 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 বলতেছে। হাঁটো হাঁটো আইসা হাঁটো, দো দো। আল্লাহ হাফিজ দিয়ে দেই। ওই একটুখানি দেখা যায় স্মৃতিসৌধের সাইডে পাশে।
হ্যাঁ, আইসক্রিম খাওনি, সর তুই সর,
আইসক্রিম খাওনি, এদিকে তাকাও।
টাকা।
তো সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, সবাই ব্যস্ত। আমার খালা আমার মেয়ের নিয়ে ব্যস্ত, ছবি তুলতেছে। আল্লাহ হাফিজ দিয়ে একটা, আবার ওই পাশে যে ভিডিও বানাবো নি। আল্লাহ হাফিজ দাও একটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই যে এক একজনে এক একজনে নিয়ে নিয়ে হাঁটতেছে। ওই যে চলে গেল আবার, কার কাছে যায় ওই? আশা আশা এই যে আয়শা, টাটা। এই যে টাটা, এইদিকে টাটা। টাটা হয়ে খাই যায়। টাটা দেখছে। এই টাটা, টাটা, টাটা।
এই তো তোমার লিগে আনছি 20 টাকা।
এই যে টাটা।
10 টাকা করে।
এই আয়শা, এখানে বেশি দাম সবকিছু। টাটা। এই যে একটা টাটা দাও। টাটা। খুশি কত দেখেন পপকর্ন পাইয়ে। এই যে একটা টাটা দে আয়শা তোমাকে। এই যে টাটা আয়শা। আল্লাহ হাফেজ দাও একটা, আল্লাহ হাফেজ। আনিকা একটা আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।